এবছরও ঝংকার আসছে ফুলিয়া মেলাতে, সাফ জানিয়ে দিলেন পুজো উদ্যোক্তারা। হাতে গোনা আর কয়েকটি দিন বাকি, তারপরেই গোটা দেশের পাশাপাশি নদিয়ার ফুলিয়াতেও মেতে উঠবে মা কালীর আরাধনায়, যার মধ্যে অন্যতম ফুলিয়া বয়রার ঝংকার ক্লাবের পুজো। এখানে মা ঝংকার নামে পরিচিত। শুধু ফুলিয়া নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই প্রতিমাকে দর্শন করতে। পাশাপাশি তাদের মনস্কামনা পূর্ণ করতে মায়ের কাছে করেন মানত। বিভিন্ন রীতিনীতির মধ্যে দিয়ে সারা রাত ধরে চলে পূজার্চনা। এই পুজোকে ঘিরে কৃত্তিবাস স্কুলের মাঠে বসে মেলা। এবছর ঝংকার 55তম বর্ষে পদার্পণ করতে চলেছে। পাশাপাশি এতদিন অস্থায়ী মন্দির অর্থাৎ শুধু আসনে পুজো হতো, কিন্তু ঝংকার ক্লাবের পুজো উদ্যোক্তারা সিদ্ধান্ত নেন যে মায়ের জন্য মন্দির তৈরি করার। ইতিমধ্যেই বেশ কিছুটা তৈরি হয়ে গেছে মন্দির, তবে পুজোর প্রস্তুতির কারণে কাজ বন্ধ রয়েছে। পুজোর পরে তা আবার শুরু হবে পাকাপোক্ত মন্দিরের কাজ। যদিও উদ্যোক্তারা জানান, পুজোর অর্থের সাথে মন্দিরের কোনো সংযোগ নেই। মন্দিরের জন্য আলাদা অর্থ বরাদ্দ করা হয়েছে। তবে তারা চান এই মন্দির প্রকল্পের জন্য যারা এগিয়ে আসতে চান তারা ঝংকার ক্লাবের সাথে যোগাযোগ করুক। তবে এবছর পুজো উদ্যোক্তারা সাফ জানিয়ে দিয়েছেন, এবছরও ঝংকার আসছে ফুলিয়া মেলাতে।
আমাদের এবারকার পুজো হচ্ছে 55 বর্ষে পদার্পণ করেছে। তা আমরা এই 55 বছরে পদার্পণে প্রাককালে আমরা পুজো রীতি অনুযায়ী প্রতি বছর যেভাবে ঝঙ্কারের পুজো সম্পন্ন হয়, এবছরও সেই নিয়ম মধ্যে দিয়েই আমাদের পুজো অতিবাহিত হবে। তার সঙ্গে আমরা ফুলিয়ার যে মেলা প্রাঙ্গণ, আমরা গত বছরও মেলা প্রাঙ্গণে গিয়েছিলাম আমাদের প্রসেশন সজ্জিতভাবে। এবার আমরা চেষ্টার মধ্যে আছি এই 55 বৎসর এই উপলক্ষেই আমরা মেলা প্রাঙ্গণে আমাদের পুজোর শেষ অন্তে নিরঞ্জনের দিনেই আমরা ফুলিয়াতে অতীব সজ্জিত অবস্থার মধ্য দিয়ে আমরা ফুলিয়া মেলায় আমরা যাব। সেখানে এখনও পর্যন্ত প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে, প্রতিমার কাজ চলছে, দোমাটি আমাদের প্রতিমা সম্পূর্ণ হয়েছে। এরপরে আরও কিছু দোমাটির সঙ্গে আর একটা দোমাটির একটা আছে, সেই কাজটা হবে। তার পুজোর আগের দিনে আমাদের যে প্রতিমা তৈরি করেন তিনি সেই রং করে কমপ্লিট করবেন। তারপরের দিন সোমবার, আগামী সোমবার সেদিনকে পুজো আমাদের হবে। তা সেই সঙ্গে আমাদের প্যান্ডেলের কাজ চলছে। আমরা মন্দিরের কাজে শুরু করেছি বিগত শ্রাবণ মাস থেকে, রথযাত্রার পরের থেকে আমরা আমাদের এই মন্দিরের কাজ করতে শুরু করেছি। তো আমাদের মন্দিরের কাজ এখনও চলছে, মন্দির কাজ চলতে থাকবে। এই পুজো সময়কালের মধ্যে আমরা যতটুকু হয়েছে এই পর্যন্তই রেখেছি, অফ রেখেছি। পুজো শেষ না হওয়া হলে আমরা মন্দিরের কাজে হাত দিতে পারছি না। তো আমাদের এই নির্মাণ কার্য চলছে এবং সেই নির্মাণ কার্যের জন্য আমরা টোটাল ফুলিয়াবাসী এবং তথাপি শান্তিপুরবাসীর কাছেও আমাদের আবেদন থাকছে যে আমাদের এই মন্দির যাতে আমরা করতে পারি তার সহযোগিতা করবার জন্য সবাইকে উদ্দেশ্যে আমরা প্রচার রাখছি। এবং আমরা এখানে আমাদের ঝংকার ক্লাবের ব্যাংক অ্যাকাউন্টের যে ওই ইয়ে আছে, স্ক্যানার যে আছে, সে ব্যবস্থাও আমরা এখানে রেখে দিয়েছি। যদি সহৃদয় কোনো ভক্তবৃন্দ আমাদের এই মন্দির তৈরি করবার সাহায্যে হাত যদি বাড়ান, স্ক্যানারে সেখানে নাম্বার ইয়েতে যা আছে দেখে সাহায্য করতে পারে। পুজোর যে অর্থ যে বিষয়টা রয়েছে সম্পূর্ণ পুজোর ক্ষেত্রেই সেটা ব্যবহৃত হবে, কিন্তু মন্দিরের ক্ষেত্রে যে অর্থ হবে তার সঙ্গে কোনো রকম যোগসাজ নেই। এটা হচ্ছে আমরা মধ্যে কথা এবং সেটা আমরা মিটিংয়ে ঠিক করে নিয়েছি। মন্দির তৈরি করবার যে অর্থ তার একটা টাকাও এই পুজোর মধ্যে আসবে না, এটাই আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।